প্রেম যদি করবি রে মন, প্রেম যদি শিখিবি রে মন, সব ছেড়ে চল মদিনায়। আমার জিন্দা নবী যেই দেশে ঘুমায়। আল্লাহুম্মা আলা আলি সাইয়্যিদিনা রাসূলিনা हमारी दिल के आईने में है नक्शाए मोहम्मद का। और हमारी आँख की पुतली में है जलवाए मोहम्मद का। अल्लाहुम्मा আলা আলি সাইয়্যিদিনা রাসূলিনা। সবাই জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নামের শুকরিয়া একাগ্রতার সাথে, মহাব্বতের সাথে একযোগে সমবেত কণ্ঠে আওয়াজ দিয়ে যদি আদায় করি কষ্ট হবে? আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে এই জন্য শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকের একটা সুন্দর সুষ্ঠু মনোরম পরিবেশে দুনিয়ার সমস্ত সম্পর্ক ছিন্ন করে কিছুক্ষণ সময় আল্লাহর হস্তে কোরবানি করার মানুষে বেহেশতের বাগানে উপস্থিত হয়ে অত্যন্ত নীরবতার সাথে বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহর কাছে সর্বাগ্রে আরো একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আজকের ঐতিহ্যবাহী মহাডাঙ্গা এলাকাবাসীর সমবেত উদ্যোগে বিশেষ কারো নেতৃত্বে বা এই নেতৃত্বের মধ্য দিয়ে যে আয়োজন আজকের মাহফিল এখানে অনুষ্ঠিত হচ্ছে, আল্লাহ পাক যেন এটা আমাদের জন্য আখিরাতের জীবনে নাজাতের ওসিলা বানিয়ে দেন, বলুন আমিন। মাগরিবের নামাজের পর থেকে এ পর্যন্ত দীর্ঘ আলোচনা কোরআন হাদিসের আলোকে আপনারা শ্রবণ করেছেন। অত্যন্ত জ্ঞানগর্ভ তাৎপর্যপূর্ণ ব্যাখ্যাবহুল আলোচনা চলতেছিল। আমার মহব্বতের ভাই, ছোট ভাই মাওলানা মোশাররফ হোসেন এর পূর্বে আরো অনেকেই আলোচনা রেখেছেন। বিশেষ করে এই মহাডাঙ্গা এলাকাটি অসংখ্য আল্লাহর অলিদের পদার্পণ ঘটেছে এখানে,
জি।
যে কারণে এলাকার উর্বর ইসলামের জন্য এলাকার মানুষ আল্লাহমুখী, আন্তরিকতা তাদের এত বেশি, যেটা আমি নিজেই অনুভব করি। অনেক দিন পার্থক্যে আবারও আপনাদের খেদমতে উপস্থিত হবার সুযোগ দিয়েছেন, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি, বলি আলহামদুলিল্লাহ। প্রায় বছরে একবার একাধিকবার আসা সম্ভব হয়তো এরকম হতো, কিন্তু দেশের অবস্থা পরিস্থিতি, মুসলমান হিসাবে দেশের অধিবাসী হিসাবে আমাদের দুর্ভাগ্য, তাই ইসলামের কথা, কোরআনের আলোচনা, দ্বীনের দাওয়াত মানুষের কাছে পেশ করার সুযোগ ছিল না।
জি।
আর যেমনটি ছিল সেটি ছিল নিতান্ত পক্ষেই একেবারে দুর্বল ইমানের লক্ষণ যেটা সেরকমই। এই অবস্থাটা আমাদের পরে দীর্ঘদিন ধরে চলতেছিল। দ্বীনের কথা বলার সুযোগ আল্লাহ করে দিয়েছেন, যে জন্যে চলছে সারা দেশব্যাপী দ্বীনের কথা, ওলামায়ে দ্বীনের খেদমত।
জি জি।
আলহামদুলিল্লাহ বলেন। আমরা পৃথিবীতে আসছি, পৃথিবী ছেড়ে আবার চলে যেতে হবে, এ কথাটি একটু আগেই অনেক ভাবেই আপনারা শুনতেছিলেন, আমরাও জানি, কিন্তু এটার উপরে গুরুত্ব আরোপ আমরা করি না, যে কারণে মানুষ আজ দুনিয়ামুখী।
দুনিয়া যে ছাড়তে হবে এ কথাকে ঠিক, কিন্তু এটা ঠিক জানি, সেই দুনিয়া ছাড়ার অবস্থার পরে আমরা আমাদের মনটাকে আলোচনা, আমাদের আমলটাকে সেদিকে খেয়াল রাখি না। আজকের যেখানে আসবো এই জায়গাটা একটা ঈদগাহের ময়দান, এটা ঈদগাহের ময়দান, কিন্তু হাকিকাতে আজকের জন্য যে এটা বেহেশতের বাগান, এ কথাটি আমরা সকলেই জানি, কিন্তু এর থেকে আমাদের গ্রহণ করার যে বিষয়টি, এটা সবাই গুরুত্ব আরোপ করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ইন্না ফিল জান্নাহ লাউমুদাম মায়াকুতিন আলাইহা গুরাফুন মিন জাবারজাদ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, নিশ্চয় জান্নাতের ভিতরে, বেহেশতের ভিতরে অনেকগুলি থাম্বা আছে, পিলার আছে, যেই পিলারগুলি ইয়াকুত পাথর দিয়ে তৈরি। ইয়াকুত পাথর হলো জান্নাতি পাথর। এই পিলারগুলির উপরে আলাইহা গরাফুন মিন জাবারজাদ, যেই পিলারগুলির উপরে জান্নাতি জাবারজাদ পাথর দিয়ে কক্ষ তৈরি করা আছে, রুম তৈরি করা আছে, বড় বড় ঘর তৈরি করা আছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, যার দরজাগুলি মুফাত্তাহাতুন তুদিউ কামা ইউদিউল কাওকাবুদ দুররিয়্যু ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইয়াসকুনুহা ক্বালাল মুতাআব্বুনা ফিল্লাহ ওয়াল মুতাজালিসুনা ফিল্লাহ ওয়াল মুতালাকুনা ফিল্লাহ, রাওয়াহুল বাইহাকি। নবী আমার বলছেন, ওই বেহেশতের বর্ণনাটা আল্লাহর হাবিব দিচ্ছেন। আল্লাহর হাবিব যেভাবে বর্ণনা দিবেন ওইভাবে বর্ণনা দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আল্লাহর জমিনে হয়নি কখনো, আর কিয়ামত পর্যন্ত হবে নাকি? আরো জোরে কন। আল্লাহর হাবিবের বর্ণনা ফেরেশতা আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরামগণ অনুভব করছেন যেন এখানেই যেন জান্নাতখানা উপস্থিত হয়ে গেছে।
জান্নাতের বর্ণনা এত সুন্দর করে রাসূল দিচ্ছেন, সাহাবায়ে কেরামগণ আপ্লুত হয়ে গেছেন, আগ্রহান্বিত হয়ে গেছেন, বেহেশতের জন্য লালায়িত হয়ে গেছেন। আল্লাহর নবীর সাহাবীরা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই বেহেশতের বর্ণনা আপনি দিলেন এত সুন্দর করে, মনে হতেছে এখন ওই জান্নাতের ভিতরে আমরা প্রবেশ করতে চাই।
আহ সুবহানাল্লাহ।
কিন্তু কারা প্রবেশ করার সৌভাগ্য নসিব হবে ওই জান্নাত খানা যাওয়ার জন্য? আল্লাহর হাবিব বলেন, ওই জান্নাতে যাওয়ার জন্য তিন শ্রেণীর মানুষ ওই বেহেশতে যাওয়ার সুযোগ পাবে।
সুবহানাল্লাহ।
কয় শ্রেণীর?
তিন।
আরো জোরে। তিন শ্রেণীর মানুষ। যদি তার মধ্যে এক শ্রেণীর মানুষ আমরা হতে পারি, তাহলে কি আমরা সৌভাগ্যবান হব নাকি?
জি।
আরো জোরে কর।
ইনশাআল্লাহ।
আল্লাহর নবী বলেন, এই তিন শ্রেণীর মানুষ ওই জান্নাতের ভিতরে থাকতে পারবে। নবী সারওয়ারে কায়নাত সাল্লাল্লাহু যেমন করে বর্ণনা দিলেন, সাহাবায়ে কেরামগণ পাগল পারা হয়ে গেছেন। কারণ তাকে দেখেন, আল্লাহ তাআলা আল্লাহর বান্দাকে জান্নাতে যারে দেওয়ার সুযোগ করে দিবেন। আল্লাহ রসুল বলছেন, একজন জান্নাতীর জন্য আল্লাহ রব্বুল আলামিন এমন করে তার জান্নাতের জায়গা নির্মাণ নির্ধারণ করে দিবেন। একজন জান্নাতীর জন্য এই পৃথিবী খানা যত বড়, সুবহানাল্লাহ বলেন, এই পৃথিবী খানা যত বড়, এত বড় পৃথিবীর দশ গুণ একটা জান্নাতীর জন্য দশটা পৃথিবী সমান জায়গা আল্লাহ তারে দিয়ে দিবে। আল্লাহু আকবার বলে। এই জায়গা শুধু কি জায়গা তার জন্য? দুনিয়ার মানুষেরা সামান্যতম চার ইঞ্চি জায়গার জন্য মানুষ মানুষকে হত্যা করছে। কথা বলেন না কেন? আমার ভাই জানেরা, একজন মানুষ অপর মানুষের জন্য সামান্যতম এতটুকুন ছাড় দিতে পারে না, এক ইঞ্চি জায়গা আছে না নাই সমাজে? কিন্তু কয় ইঞ্চি জায়গা নিয়ে কবরে যাওয়া যাবে? যাবে? যা আপনি সম্পদ তৈরি করেছেন, যেগুলি আপনি জমা করেছেন, কোন জায়গা, কোন জমি জায়গা কি আপনার সঙ্গে যাবে নাকি?
ভাইরা আমার, জন্য আমি আপনাদের কাছে আরজ করি, দুনিয়ার মানুষ মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, একজন মানুষ যদি অন্য মানুষের প্রতি দয়া না করে, তাহলে মনে রাখবেন নবী আমার বলছেন, একজন মানুষ একজন মানুষের প্রতি যদি দয়া না করে, লা ইয়ারহামুল্লাহ মাল্লাম ইয়ারহামুন নাস, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মায়েরা আমার সর্ব অবস্থাতে কোনো জায়গাতে আল্লাহ তার উপরে দয়া করবেন না। মানুষ মানুষের প্রতি দয়া করবে না, আল্লাহ তার উপরে দয়া দেখাবেন না। ভাইয়েরা আমার জন্য দেখেন নাকি পৃথিবীর মধ্যে কত দয়াবান মানুষ এদেশের ভিতরে, এত দয়া মানুষের প্রতি, যে দয়ার কারণে এগারোটি বছর ধরে আয়না ঘরে বন্দি করে রাখছে, এত দয়ার মানুষ দেশের মধ্যে ছিল। কথা বলেন। হায় রে নির্দয় নিষ্ঠুর পাষাণ ফেরাউন নমরুদ কারণ হার মেনেছে যার কাছে। কথা বলেন না কেন? মানুষের প্রতি নির্যাতন, জুলুম, নিপীড়নের স্টিম রুলার চলেছে, চলে নাই? ভাইরা আমার জন্য মনে রাখবেন, একজন মানুষকে যদি কেউ না হক যদি হত্যা করে দেয় অন্যায়ভাবে, ওই লোকটার কপালে চিরস্থায়ী জাহান্নাম হবে। কথা বলেন না কেন? আর এত মানুষের পরে নির্যাতন, জুলুম, নিপীড়ন, অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলালো, আল্লাহর ওলি শাহাদাতের দরজা তাকে সাজাইয়ে দিল, তেরোটি বছর ধরে যাকে বন্দিশালায় রাখলো। কথা বলেন না কেন? এভাবে করে দেখা গেছে পঞ্চাশ বছরেরও বেশি সময় কোরআনের খেদমত তামাম পৃথিবী জুড়ে করেছেন। তাকে একেবারে হাসি মুখ মনে হয় তার জিন্দেগিতে যখনই তাকে নেওয়া হয়েছে ওই মেডিকেলে, তার পূর্ব মুহূর্তে নামানো হয়েছে গাড়ির থেকে, ওই সময়কার ওই হাসিটা মনে হয় তামাম জীবনের সমস্ত হাসি একত্রিত করে তামাম পৃথিবীবাসীর জন্য যেই স্মৃতি রেখে গেছে, ওই হাসি আর কোনোদিন তিনি দেন নাই। একটু পরেই তার মৃত্যুর খবর হলো, সব তো ফাঁস হয়েছে, কিভাবে তাকে ইনজেকশন পুশ করা হয়েছে, তারপরে কিভাবে কার দ্বারা ইত্যাদি, কিছুই তো বাকি নাই। ভাইয়ের আমার, এজন্য দুনিয়ার মানুষ যদি যাই কিছুই করুক না কেন, আর যেভাবে করে তারা গোপন করে দেখ না কেন, রাখুক না কেন, ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ, প্রকাশ্যে গোপনীয় যা কিছু হোক না কেন, আমার আল্লাহর কাছে কি কিছু গোপন আছে? গভীর রজনী, এত কঠিনতম রাত্রি, যেই রাতের ভিতরে অন্ধকারাচ্ছন্ন, একটা কঠিন পাথরের উপর দিয়া ছোট্ট একটা পিপিলিকা যদি হেঁটে চলে যায়, ওই ছোট্ট পিপিলিকার পায়ের শব্দ যে আল্লাহ জানেন এবং তার মনের খবর রাখেন। জোরে সুবহানাল্লাহ বলেন। ও দুনিয়ার মানুষ, যত অন্ধকার তুমি করে নাকি, হেফাজত ইসলামের হাজার হাজার ছাত্র, হাজার হাজার ওলামাদের পরে তুমি বিরাজ ফায়ার করে সকাল হওয়ার আগে তুমি পরিষ্কার করে তুমি ফেরেশতার মতো বক্তব্য দিয়েছো। তুমি কি মনে করো কিয়ামতের ময়দানে ওটা আল্লাহর ওই ওই দৃশ্যটা আল্লাহ ওই ফটো কি দেখাবে না? হায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মনে রাখবেন, এমনটি করে আমি যে হাদিসের আলোচনা শুরু করেছি ফিরে আসি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, এই জান্নাতখানা মানুষের জন্য এত বৃহৎ আকার, যেই দুনিয়ার মতো একটা পৃথিবীর মতো পৃথিবী দশটা সমান একজন মানুষের জন্য আল্লাহ জান্নাত দান করবেন। জোরে সুবহানাল্লাহ। আমি এর সাথে এই জন্য তুলনা দিলাম, যেই জায়গার জন্য আমরা এত পাগল পারা, কিছুই যে সাথে যায় না, এটা আমরা একটুও ভাবি না। কথা বলেন না কেন? এই জন্য ভাইয়েরা আমার, আমরা মানুষের পর নির্যাতন চালাই, নিপীড়ন চালাই, অত্যাচার করি, তারপরে পরস্পরে একে অপরের সাথে আমাদের যে মত পার্থক্যতা, তারপরে কত রকমের পরিস্থিতি আমাদের মধ্যে লক্ষ্য করা যায়। মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কিছুই নেবেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন কারো চেহারা দেখে বিচার করবেন না। জোরে সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কারো চেহারা দেখবেন না, আল্লাহ তাআলা কারো সম্পদ দেখবেন না, কারো বাহাদুরি দেখবেন না, আল্লাহ তাআলা কারো ওই রাজপ্রাসাদের মালিকানাও দেখবেন না। আল্লাহ তাআলা এগুলি নিয়ে আল্লাহর কাছে বিচার হবে না। কাহাকে ভাবিসিন সাধনার বলে হাবশি বিলাল হলো কাবার মুয়াজ্জিন।
রূপবান ভাই, খোদার কাছে গুণের বিচার রূপের বিচার নাই। বাহিরে রূপ নয় সে আসল, মোহ দিয়ে শুধু ঘেরা, হৃদয়ের তলে যে মানিক জ্বলে সেই সবচেয়ে সেরা। দেখিতে পলাশ ফুল অতি মনোহর, সুরভি বিহনে তারে কে করে আদর। তোমার প্রেমের তরি বায়া সাত আসমান পাড়ি দিয়া, প্রেমের খেলা খেলে বিলাল আমরা জেনেছি, প্রেমের খেলা খেলে বিলাল আমরা দেখেছি, তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি। ওগো নবীজি, তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন না চেহারা, আল্লাহ তাআলা দেখবেন না সম্পদ,
এর মধ্যে একটু বেড়াই গিয়েছেন তো সামনে।
আল্লাহ তাআলা দেখবেন তোমার আমল, আর দেখবেন তোমার এই অন্তঃকরণ। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আত-তাকওয়া হাহুনা ইশিরু ইলা সাদরিহি, তাকওয়া এই অন্তর, এটাই দেখবেন শুধু আল্লাহ রাব্বুল আলামিন, এটাই ছাড়া আর কিছুই দেখবেন না। ভাইয়ের আমার এই জন্য লক্ষ্য করুন, যে কথাটি আমি আপনাদেরকে জানতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন এই তিন শ্রেণীর মানুষ এই জায়গাতে, এই জান্নাতে ঠাঁই পাবে, জায়গা পাবে। তিন শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ হলো একজন অপরজনের সাথে যাদের সম্পর্ক মহব্বত আল্লাহর হস্তে। আমি সাতক্ষীরার সীমান্ত এরিয়ার মানুষ, সাড়ে চারশো কিলোমিটার এখান থেকে, আর এই নবাবগঞ্জের মহাডাঙ্গা এলাকার কত মানুষের সাথে পরিচয়, দীর্ঘদিন আন্তরিকভাবে মহব্বত করেন, ভালোবাসেন। কিসের জন্যে? টাকা পয়সা লেনদেন আছে, ব্যবসার লেনদেন আছে, আর কোন সূত্র আছে? আল্লাহর হস্তে যারা একে অপরের সাথে মহব্বত করবেন, নবী আমার বলছেন এই মহব্বতটা অন্য কিছুই না, এই মহব্বতটা হলো আল্লাহর হস্তে মহব্বত। ওই শ্রেণীর মানুষগুলিকে আল্লাহ তাআলা ওই জান্নাতের ভিতরে জায়গা দিবে।
নবী আমার বলছেন আল মুতাজালিসুনা ফিল্লাহ। দুই নম্বর হলো যারা আল্লাহর হস্তে দুনিয়ার সবকিছু ছেড়ে দিয়ে আল্লাহর হস্তে যারা সময় এক মজলিসে বসে কাটিয়ে দিল। এখানে আসছেন আজকের, যেখানে বসলে সময় যাবে, কষ্ট হবে, যেখানে বসলে দিনের কথা শোনা যাবে, যেখানে বসলে আর অন্য কিছুই পাওয়া যাবে না, একমাত্র পাওয়া যাবে আখেরাতে যদি আল্লাহ কিছু বিনিময় দেন। এরকম একটা জায়গাতে যারা আল্লাহর হস্তে সময় কোরবানি করে দেয়, নবী বলছেন ওই জায়গায় যারা বসবে এই মজলিসে, তাদেরকে ওই জান্নাত আল্লাহ তাআলা দয়া করে দিয়ে দিবে। ভাইরা ভাই জানল, মানুষ যদি বুঝতে পারত আজকের এই মজলিসের কতখানি মর্যাদা, কতখানি প্রাপ্যতা, যদি মানুষ জানতে পারত, এখানে এই মজলিসে কোরআন হাদিসের আলোচনা ছাড়া এখানে বাদ্য হয় না, বাজনা হয় না, গান হয় না, অন্য কিছুই এখানে হয় না গো। আবার এমনটি মজলিসে অনেকেই রয়েছে এমন, যারা এই মজলিসে শুধু শুরু থেকে শেষ পর্যন্ত মমতাজের গান নিয়েই পাগল। কথা বলেন না কেন? আছে দুই একজন, আর যুবকেরা ঠিক তাই নিয়েই মাতোয়ারা। কত লাগবে? আশি হাজার, এক লক্ষ। এই সমস্ত বক্তাদের বক্তৃতা শোনা হারাম। যারা এই আয়োজন করবে তাদের জন্য নেকির কোনো পাল্লায় আল্লাহর কাছে জমা হবে না। কোরআনের এত আয়াত, যা একটি কোরআনের আয়াতের পরে আলোচনা করে জীবনভর শেষ করা যায় না। এত অভাব হয়েছে কোরআনের আয়াতের, হাদিসের এত অভাব হয়েছে, তাই গান গান গাইতে হবে সারা জিন্দেগি ভরে। যারা গান গাইলো, যে গান শরিয়াত বিরুদ্ধচারণ করেছে, সেই গান নিয়েই স্টেজে গিয়ে মানুষকে মাতোয়ারা করে। মান কানা সাবাবাদ দুনিয়া ফাইন্দাল্লাহি সাবাবাদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া কানাল্লাহু সামিআম বাসীরা। আল্লাহ তাআলা বলেন, যারা যা চায়, বিনিময় চায়, প্রতিদান চায়, প্রতিফল চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদেরকে দুনিয়াতে আমি দিয়ে দেব, আখিরাতে তার বিনিময়ে কিছুই তারা পাবে না। আখিরাতে কিছু হবে না, দুনিয়াতে দিয়ে শেষ করে দেব। টাকার দরকার, টাকাই পাবে, আর কিছু পাবে না। এগুলি ধোঁকা। সমাজের মাঝখানে অধিকাংশ বক্তাগুলি আজকের ধর্মের নামে ব্যবসা, এছাড়া অন্য কিছুই নয়। আজকে আমি এই ফেসবুকে একটি বক্তৃতা, একজন বিশেষ বক্তা বগুড়ার, নাম বলা যাবে না, অত্যন্ত উচ্চ পর্যায়ের বক্তা, উনি বক্তৃতা, উনি মশলা দিচ্ছেন, একজন মশলা জিজ্ঞাসা করছেন, হুজুর কন্ট্যাক্ট করে যে মাহফিলে টাকা নেওয়া হয় এটা জায়েজ আছে কিনা? উনি ফতোয়া দিচ্ছেন এটা জায়েজ তো আছেই না, না চুক্তি করাটা না জায়েজ।
কথা বুঝতে পেরেছেন? আর লম্বা কথা অনেকগুলো লিখেছে, অনেকগুলো বলেছে, আর তা দিয়ে বিভিন্ন কথা দিয়ে বুঝাবার, সাধারণ কথা দিয়ে বোঝাবার চেষ্টা করেছেন। কোরআন এবং হাদিসের স্পষ্ট যে সম্পর্কিত মাল্লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন, এই আয়াতের যেই তাফসীর ব্যাখ্যা, এটা তো শুধু নয়, বুখারীর হাদিস আছে, অনেক আলোচনা দীর্ঘ আছে, এগুলি নিয়ে আমরা চিন্তা করি না, এগুলি দেখি না। টাকার কারণে হারামকে হালাল বানিয়ে গ্রহণ করার লক্ষ্যে সেদিকে আছে, এটাই হলো আসল। এই দিয়ে কি হেদায়েত হবে? এই দিয়ে কি মানুষ দিনের পথে আসবে? এ দিয়ে মানুষের হেদায়েত একজন পাবে না। কানের সুখ হবে, মনের কিছুক্ষণের জন্য আনন্দ অনুভব হবে, এরপরে সব শেষ হয়ে যাবে। একই সাথে প্রোগ্রামে ছিলাম কয়দিন আগে চাঁপাইয়ের শহরের ওই পাশে আপনার চাপা নামশঙ্কর বাড়িতে, একই সাথে ছিলাম প্রোগ্রামে। তো দেখলাম শুরু থেকে শেষ পর্যন্ত কমসে কম না হলে আমার আলোচনায় আল্লাহ ভালো যেন রেকর্ড করেছেন কতগুলি আয়াতের উপরে আমি আলোচনা রাখছি, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দুইটা কোরআনের আয়াতও বলেননি, শুধু গল্প দিয়েই শেষ করে দিলেন। টাকা কত? সত্তর হাজার। কথা বোঝেন নাই? এই হলো অবস্থা। লক্ষ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া কানাল্লাহু সামিয়াম বাসীরা। তুমি কি চাও, তোমার উদ্দেশ্য কি, নিয়ত কি, তোমার খেয়াল কি, অন্তরের চিন্তা কি, এটা দুনিয়ার মানুষ না বুঝতে পারুক না দেখুক, আমি আল্লাহ তাআলা দেখি এবং আমার কাছে কিছুই গোপন নাই, আমি সবই শ্রবণ করি, আমার কাছে গোপন নাই। দুনিয়ার মানুষকে মশলা দিয়ে উল্টা দিয়ে বুঝাইতে চাইছো, বোঝো নাই? একটা হারামকে যদি নবী আমার বলছেন, যদি একটা হারামকে যদি কেউ হালাল বানায়, কোন সূত্র দিয়ে যুক্তি দিয়ে হালাল বানাতে চায়, যদি হারামকে হা হালাল বানায়, হালাম হালালকে হারাম বলে, নবী বলছেন ওই ব্যক্তি কাফের হয়ে যাবে, ঈমান বলতে কিছুই থাকবে না। এটাকে একবার ভেবে দেখেছি? পয়সার জন্য নাজায়েজকে জায়েজ বানিয়ে দিলাম। ভাইয়ের আমার জান্নাত শুন ফিরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাল আহসানু দীনাম মিম্মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ। এই দৃষ্টান্তে একটা কথা নিয়ে আমি আসব, আসুন সামনের দিকে অগ্রসর হয়। ভাইয়েরা আমার, একটা যুগ ছিল, একটা সময় ছিল। আজকের আমাদের দেশ শাসন হচ্ছে কিভাবে, আর দুনিয়ার অন্যান্য দেশগুলির কম বেশি খবর আমাদের কাছে আছে। আমার ভাইজানেরা, দুনিয়ার যে যে কায়দায় চলুক না কেন, এই জমিনের মালিকানা কে? কার মালিকানা? আরো জোরে বলুন কার? যদি জমিন আল্লাহর হয়, আসমান তাহলে কার? এই মধ্যস্থ তো যা কিছু আছে এর মালিক কে?
আপনি কার মালিক? আমিও। সমস্ত পৃথিবীর সবকিছুর মালিকানা যে আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, আমরা সেই আল্লাহর কাছে আমাদের সর্বস্ব বিলীন করে দিয়ে যদি আমরা আত্মসমর্পণ না করি, সাজদা না করি, মাথা নিচু না করি, যদি আমরা সারেন্ডার না করি, পৃথিবীতে আসার কোনো সার্থকতা নাই। জোরে বলুন, কথা ঠিক?